হেলথ সেবায় সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি JAMBIR শেখ, একজন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। আজকের লাইভে বিষয় ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ যা কখনো অবহেলা করা উচিত নয়। অনেক মানুষ আছেন যাদের ডায়াবেটিস আছে কিন্তু তারা জানেন না। লাইভটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ বলা লক্ষণগুলির মধ্যে যদি একটাও আপনার থাকে তাহলে সতর্ক হওয়া খুবই জরুরি। তা চলুন শুরু করি লাইভটি। প্রথমে জানবো ডায়াবেটিস কি। ডায়াবেটিস এমন একটি দীর্ঘ অবস্থায় রোগ যেখানে শর্করা বা গ্লুকোজের পরিমাণ অতিরিক্ত বেড়ে যাওয়া রক্তে, কারণ আগ্নেয়াশয় যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না অথবা শরীরে ইনসুলিন সঠিকভাবে ব্যবহার করতে পারে না। ইনসুলিন হলো হরমোন যা আমাদের খাবার থেকে পাওয়া গ্লুকোজকে কোষে প্রবেশ করতে সাহায্য করে, যা পরে শক্তিতে উৎস হিসাবে কাজ করে। ডায়াবেটিস কত ধরনের হয়? ডায়াবেটিস সাধারণত দুই ধরনের হয়। টাইপ 1 ডায়াবেটিস, সেক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভুলবশত আগ্নেয়াশয় ইনসুলিন তৈরি করে কোষগুলি নষ্ট করে দেয়, ফলে শরীরে একবারে ইনসুলিন তৈরি করতে পারে না, এই জন্য ইনসুলিন ইনজেকশন প্রয়োজন হয়। টাইপ 2 ডায়াবেটিস কি? এতে সবচেয়ে সাধারণ। এক্ষেত্রে শরীরে পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না অথবা তৈরি করা ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, একে টাইপ 2 ডায়াবেটিক বলা হয়। ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণগুলি কি কি হতে পারে? ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণগুলির মধ্যে প্রধানত তিন ধরনের লক্ষণ দেখা যায়, যাকে PS3 বলা হয়, PS বলা হয়। কি কি সেগুলো? অতিরিক্ত তৃষ্ণা, যাকে পলিফেজিয়া বলা হয়, সবসময় খুব তেষ্টা পাওয়া। 2 নম্বর পলিইউরিয়া, যাকে ঘন ঘন প্রস্রাব বলা হয়, স্বাভাবিকের চেয়ে বেশিবার, বিশেষত রাতে টয়লেট পাওয়ার বেশি বেড়ে যায়। অতিরিক্ত ক্ষুধা, যাকে পলিফেজিয়া বলা হয়, প্রচুর খাওয়ার পরেও ক্ষুধা লাগা। এছাড়াও অন্যান্য লক্ষণ থাকতে পারে, যেমন ক্লান্তি, দুর্বলতা, সবসময় অবসাদ, দুর্বল লাগা, ঝাপসা দৃষ্টি, চোখের লেন্স ফুলে যাওয়া, অকারণে দৃষ্টি ঘোলা হয়ে যাওয়া, অবাক্ত ওজন হ্রাস হওয়া, খাওয়া বাড়ানো সত্ত্বেও ওজন কমে যাওয়া, ক্ষত স্থান শুকাতে দেরি হওয়া, ত্বকের সমস্যা, চুলকানি, শুষ্কতা, ঘাড় বগলে কালচে পড়া ইত্যাদি, হাতের পায়ে অবসাদ, ঝিঝি ঝিঝি লাগা, এগুলো, বমি বমি ভাব, এগুলি টাইপ 1 ডায়াবেটিক্সের মধ্যে পড়ে। গুরুত্বপূর্ণ বিষয়, এই লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, কারণ সময় মতো রোগ নির্ণয় ও চিকিৎসা গুরুতর জটিলতা থেকে নিজেকে রক্ষা করা যাবে।
ডায়াবেটিস ধরা পড়লে কি করণীয়? প্রথমত চিকিৎসকের পরামর্শ নিয়ে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। লক্ষণগুলো দেখালে দ্রুত একজন জেনারেল ফিজিশিয়ান অথবা এন্ডোক্রাইনোলজির সাথে কথা বলুন। দ্বিতীয়ত, রক্ত পরীক্ষা করান। ডাক্তারের রক্ত শর্করার মাত্রা পরীক্ষা করার জন্য কিছুটা টেস্ট দেবেন, যেমন ফাস্টিং বা যেটা খালি পেটে করা হয়। দ্বিতীয়ত PPBS, যেটা খাওয়ার 2 ঘন্টা পর করা হয়, তাকে পোস্ট প্যান্ডেরিয়াল ব্লাড গ্লুকোজ বা সুগার বলা হয়। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ টেস্ট HbA1c, যা গত 3 মাসে কতটা সুগার, এভারেজ কতটা সুগার ছিল তা HbA1c টেস্টের মাধ্যমে জানা যায়। এবার জানবো ডায়াবেটিক্স হলে চিকিৎসকের পাশাপাশি জীবনযাত্রায় কী কী পরিবর্তন আনা দরকার। প্রথমত খাদ্য, সুষম খাদ্য, চিনি প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। তার পরিবর্তে খান শাকসবজি, গোটা ফল, শস্য, চর্বিবিহীন প্রোটিন। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন নিয়মিত পরিমাণ মতো হাঁটা, অন্যান্য শারীরিক কার্যকলাপ করা সুগার ইনসুলিনের সংবেদনশীলতাকে আরও বাড়িয়ে দেয়, যা সুগার নিয়ন্ত্রণ করা সম্ভব। ওজন নিয়ন্ত্রণ করা প্রয়োজন। অতিরিক্ত ওজন টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দেয়, তাই ওজন নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম ও চাপ নিয়ন্ত্রণ করা। ভালো ঘুম ও মানসিক চাপ কমলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ সুবিধা হয়। এছাড়াও ডাক্তারের নির্দেশ অনুসারে অনুসরণ করা। প্রাথমিক পর্যায়ে অনেক সময় শুধু জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে রক্তে সুগার আনা সম্ভব নয়, কিছু ওষুধের প্রয়োজন হয়। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়াটাই উত্তম। দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের কন্ট্রোল না থাকলে কি কি জটিলতা হতে পারে? প্রধানত হৃদরোগ বা স্ট্রোক হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, চোখের সমস্যা বা নিউরোপ্যাথি হতে, রেটিনোপ্যাথি হতে পারে। এছাড়াও নিউরোপ্যাথি যেমন পায়ে হাতে ঝিঁঝি ঝিঁঝি লাগা, বাতের ব্যথা বা ঘায়ের সমস্যা বেড়ে যেতে পারে। সর্বোপরি ডায়াবেটিস অন্যান্য শারীরিক সমস্যার ক্ষেত্রে অবশ্যই একজন যোগ্য চিকিৎসকের পরামর্শ নেবেন, প্রয়োজনে রক্ত পরীক্ষা করান। ডায়াবেটিস এমন একটা রোগ যা সময় মতো ধরা পড়লে পুরো নিয়ন্ত্রণে রাখা সম্ভব। লাইভটি দরকারি মনে হলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।